শুরু হয়েছে। কাজেই এক এগারোর সংকটটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ত্রুটির কারণে নয়, বরং তৎকালীন রাষ্ট্রপতির সংবিধান লঙ্ঘনের কারণে সৃষ্টি হয়েছে। তো এটা আমরা আদালতের নজরে এনেছি। এবং এই প্রসঙ্গে আরও একটা বিষয় এসছিল আমাদের অগাস্টের শুনানিতে, যে এই ত্রুটি বিচ্যুতি যদি কিছু থাকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, এটার ব্যাপারে আদালত কোনো পর্যবেক্ষণ দিতে পারে কিনা। তো সেই ব্যাপারে আমরা বলেছি যে আদালতের এখতিয়ার কোনো একটা আইন বা সংবিধান সংশোধন এটা সঠিক কিনা, এটা এটা আইনগতভাবে সিদ্ধ কিনা, এটা বলা পর্যন্তই সীমাবদ্ধ। আইনকে ইমপ্রুভ করার দায়িত্ব লেজিসলেচারের, এই দায়িত্ব বিচার বিভাগ নিতে পারে না, এটা আমরা আদালতের নজরে এনেছি। আরও একটা বিষয় যেটা আজকের আলোচনায় এসছে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি এই রায়ের ফলে ফিরে আসে, তাতে করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার তার উপরে এটার কোনো প্রভাব পড়বে কিনা। এই ক্ষেত্রে আমরা খুবই সুস্পষ্টভাবে বলেছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসলে সেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর কোনো প্রভাব ফেলবে না। এবং এটা খুবই এমফ্যাটিক্যালি আমি বলেছি এই কারণে, কারণ বর্তমান সরকার গঠিত হয়েছে একটা ভিন্ন সাংবিধানিক ব্যবস্থায়। এটা কিন্তু সংবিধানের কোনো লিখিত অনুচ্ছেদের অধীনে গঠিত হয়নি। এটা গঠিত হয়েছে যে বিপ্লব পরবর্তী জনগণের আকাঙ্ক্ষা, দেশের সরকার পালিয়ে যাওয়ার ফলে তৈরি হওয়া শূন্যতা এবং দেশে একটা সরকার গঠনের যে প্রয়োজনীয়তা, এবং এই সমস্ত বিষয়গুলো সংবিধানের বৃহত্তর রীতিনীতিতে স্বীকৃত, তার ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে। এবং এই সরকারকে জনগণ কয়েকটা জিনিস করার ম্যান্ডেট দিয়েছেন। এর মধ্যে একটা তো হলো দেশ পরিচালনা করা, তারপরে হলো বিপ্লব পরবর্তী আকাঙ্ক্ষাকে রূপায়ণ করার জন্য সংস্কার করা, তারপরে হলো সবশেষে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া। কাজেই এই সরকার এই সরকার ওভাবেই তার ক্ষমতা থেকে হস্তান্তর করে ক্ষমতা থেকে বিদায় নেবে। যেভাবে এটা গঠিত হয়েছে, যেই আকাঙ্ক্ষার মাধ্যমে গঠিত হয়েছে, সেই আকাঙ্ক্ষা পূর্ণ করে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এনারা যাবেন। কাজে এভাবেই ওনাদের টার্মিনেশন হবে। এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনরুজ্জীবিত হওয়ার সাথে ওনাদের ক্ষমতায় থাকা না থাকার সাথে কোনো সম্পর্ক নেই। আরেকটা প্রশ্ন এসছে এবং বিভিন্ন জায়গায় আলোচনাও হয়, আজকে এটা আমরা আদালতে তুলেছি প্রশ্নটা, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে রায়ের ফলে, তাহলে কি এই যে আসন্ন ফেব্রুয়ারির যে নির্বাচন, তার আগেই একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে কিনা? তো এই ব্যাপারে আমরা সুস্পষ্টভাবে বলেছি যে এটার কোনো প্রয়োজন হবে না এবং এটা করা সম্ভবও হবে না। কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করার যেই বিধান ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার মধ্যে একটা বিধান হচ্ছে আটান্নর সি ধারা এবং তার দুই উপ অনুচ্ছেদ, এবং ওই উপ অনুচ্ছেদে খুবই সুস্পষ্টভাবে বলা আছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে।
কাজেই ত্রয়োদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে হলে এবং ওই রকম একটা সরকার গঠন করতে হলে এটা শুধুমাত্র সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে করা সম্ভব, এবং আমাদের সংসদ কিন্তু এক বছরেরও আগে ভেঙে দেওয়া হয়েছে। কাজেই যেই যেই ঘটনাটা যেই ঘটনাটা তত্ত্বাবধায়ক সরকার গঠনটাকে ট্রিগার করে, সংসদ ভেঙে দেওয়া এবং তার পনেরো দিন, এই ট্রিগারটা এখন করা সম্ভব না। এটা গত এক বছর আগে এই সময় পার হয়ে গেছে। কাজেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও এখন আর একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী গঠন করার কোনো সুযোগ নেই। এই এই ত্রয়োদশ সংশোধনীর তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে পরবর্তী সংসদ যখন ভেঙে যাবে, পরবর্তী ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের পরে যেই সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তখন আপনি ওই আটান্নর সি ধারাটা ট্রিগার করতে পারবেন। তার পনেরো দিনের মধ্যে ত্রয়োদশ সংশোধনী অনুযায়ী আপনি একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে পারবেন। কাজেই বর্তমান প্রেক্ষিতে, বর্তমান সাংবিধানিক বাস্তবতায় এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসলেও তত্ত্বাবধায়ক সরকার গঠন করা সম্ভব নয়। ফলে বর্তমান অন্তর্বর্তী সরকারই আগামী নির্বাচনটা সম্পন্ন করবে।